আরে দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের? এই মৃত্যুর ভয়টাই আমাদেরকে দেখাইয়া লাভ নাই তোরে ভাই, কারণ আমরা তো সেই বীরের জাতি যারা জন্মাচ্ছি মায়ের মৃত গর্ভ থেকে। আমরা জন্মাচ্ছি যুদ্ধের মধ্যে, আমাদের জীবন তো সকালে বের হইয়া সন্ধ্যায় যে ঘরে ঢুকবো সেই গ্যারান্টি তো নাই। নেতানিয়াহু, তুমি এই বক্তব্য দিয়া আসলে কোনো কিছু যে তুমি এখানে বড় কিছু পাবা, এটা তোমার বোকামি চিন্তা। তোমার এই প্ল্যান বি ইনশাআল্লাহ আমাদের বীররা এটাকে নস্যাৎ করে দেবে। দর্শক, এই মুহূর্তে একটা বড় ধরনের ট্রিক্স করছে নেতানিয়াহু, যার নিজের চেয়ারটাই ঠিক নাই, তার বিরুদ্ধে তার দেশের জনগণ যেভাবে খেপেছে, তার রাজনৈতিক দলগুলো যেভাবে খেপেছে, তার সেনাবাহিনী যেভাবে একে একে পদগুলো ছাড়ছে, সৈন্যরা যখন বিদ্রোহ করছে, তখন নেহুর এই দুর্বল প্ল্যান আশা করি খুব বেশি দূর কাজে দেবে না। তবে হ্যাঁ, আরো অনেকগুলা মানুষের কুরবানি হয়তো হবে। দর্শক, একটা বড় ধরনের অভিযান পরিচালনা করার জন্য একটা বিশাল মহাযজ্ঞ করেছে আপনার ইসরায়েলি সেনারা। তবে এখানে আমি আপনাদেরকে খেয়াল করে দেই, রাফা নামক যে শহর আছে সেই শহরে এই মুহূর্তে প্রায় ১৩ লক্ষ বাস্তুচ্যুত ফিলিস্তিনের সাধারণ মানুষ অবস্থান করছে। অলরেডি দুই দুই ধাপে ছোট ছোট কয়েকটা ঘটনা ঘটিয়েছে এই রাফাতে। এরপরই একটা আলটিমেটাম আসছে ৭২ ঘন্টার আমাদের বীরদের উদ্দেশ্যে। এই উপত্যকার ঘনবসতিপূর্ণ রাফা শহরে সর্বাত্মক হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের ওয়াইনেট নিউজ ওয়েবসাইট তারা একটা প্রতিবেদন দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাপ্রধান হেরজি হালেভি রাফা শহরে হামলা চালানোর ব্যাপারে পরিকল্পনায় চূড়ান্ত অনুমোদন দিয়েছেন। বন্দি বিনিময়ের চুক্তির বিষয়ে ইসরায়েলি বাহিনী ৪৮ থেকে ৭২ ঘন্টা অপেক্ষা করবে গুনে গুনে। এর মধ্যে যদি কোনো চুক্তি না হয় তাহলে অভিযান শুরু করে দেবে ইসরায়েলের সেনারা। আপনার ইতিমধ্যেই বহু সংখ্যক হাজার হাজার ট্যাঙ্ক অধিকৃত ফিলি এবং গাজা সীমান্তে অবস্থান করছে। বন্দি বিনিময়ের ব্যাপারে যদি আলোচনার অগ্রগতি করে বীররা, তাহলে এই শহরে আপনার তাদের অভিযান স্থগিত কিংবা বিলম্বিত হতে পারে। বর্তমানে প্রায় ১৩-র উপরে, কেউ কেউ বলছেন ১৫ লক্ষ মানুষ অবস্থান করছে। যদি চুক্তিটা না হয় তাহলে এই অভিযান শুরু হয়ে যাবে। চুক্তিটা কি? চুক্তিটা হচ্ছে আমাদের মানুষদেরকে ফিরিয়ে দাও, কিন্তু বিনিময়ে আমরা এখান থেকে যাব না, আমরা যেমনি আছে এমনি থাকবো, শুধুমাত্র তোমাদেরকে মাফ করে দেবো। এখন এদের মানুষগুলা থাইকাই এদের দেশের বিরুদ্ধে যে আন্দোলনটা, এদের দেশের মধ্যে যে আন্দোলনটা হচ্ছে সেটা আমাদের পক্ষে আসতেছে এই মুহূর্তে। তো এদের মানুষগুলাকে যদি এরা ফিরিয়ে নিয়ে যাইতে পারে, তো সেইখানে কি আপনার মনে হয় যারা কোনো অংশে ছাড় দিবে? পবিত্র কোরআনে এই বনি ইসরায়েল সম্পর্কে আল্লাহ পাক অনেক বক্তব্য কিন্তু সচেতনতা বাণী দিয়া রাখছেন। যদিও আমাদের আরব মিত্রগুলা চাচ্ছে বীরদেরকে চাপ চুপ দিয়া এদের যেই মানুষগুলো আছে এদেরকে বের করে দিতে। কারণ আমাদের বীররাও একটা কৌশল খেলছিল এই অভিযানের আগে যে তোমাদের মানুষগুলো আছে, এরপরে কিন্তু খেলার ছকটা পাল্টাই গেছে। বিশ্বজুড়ে ইসরায়েলের এই অভিযান নিয়ে যে একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে, সেটাতে কিন্তু নেহু সবাইকে পাশ কাটিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই অভিযান চালানোর জন্য চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে। এখন এই বিষয়টা হচ্ছে কি, এই আলটিমেটামটা আমাদের বীরদেরকে অনেকটা মানসিকভাবে একটা ধাক্কা দেওয়ার জন্য বা জনগণের কাছে যে দেখো তোমাদের হাতেই তো সবকিছু, কিন্তু বীররা তো ভাই ভাই নিয়েছে, বাঁচলে গাজী মরলে শহীদ। সুতরাং ইসরায়েলের এই ট্রিক্স বা এই প্ল্যান কার্যকর হবে না, কারণ কার্যকর হইলেও আমাদের বীররা রাজি হইলেও এরা কিন্তু কাউকে বক্সাবে না, এটা তো শতভাগ। দেখা যাক লড়াইটা কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।